আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে মূলত সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। সার্বিয়া নিয়ে এখন অনেক ভাইরাল একটা ইস্যু, মানে সার্বিয়ার অনেক ভিসা হচ্ছে, সার্বিয়া যে জমা দিচ্ছে সেই ভিসা পাচ্ছে, মানে বিষয়টা এরকম আর কি। এটা কতটুকু সত্য, যারা ভিসা করছেন বা সার্বিয়াতে এই মুহূর্তে ফাইল জমা দিলে কতদিন সময় লাগছে, অনলাইন রিলেটেড কোনো ঝামেলা আছে কিনা, বা কেমন খরচ হচ্ছে বা কেমন টাইম লাগতেছে, এই সব বিষয় নিয়ে আজকে আপনার আমার আমার জানা মতো যতটুকু আমার নলেজ আছে ওই ওই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। সার্বিয়াতে ইদানিং প্রচুর ভিসা হচ্ছে, কথাটা আসলে সত্য, কিন্তু সবাই কি আসলে ভিসা পাচ্ছে? আমি গত কয়েকদিনে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের পারমিট, মানে ইনভাইটেশন, এরপর হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল এটসেট্রা আমি রিসিভ করেছি, কেউ কেউ ভিসা পাঠিয়েছে। তো আমি অনেক ভিসা পেয়েছি যেগুলো ফেক ভিসা, অর্থাৎ এডিট করে একজনের নামের উপরে এডিট করে তারপরে এগুলো দেওয়া হচ্ছে, দিয়ে একটা বড় অঙ্কের টাকা তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তাছাড়া আরেকটা বিষয় আমি যেটা দেখলাম যে আপনার যে অনলাইন অ্যাপ্রুভাল যেটা, অর্থাৎ যেটা অনলাইনে অ্যাপ্রুভ হয়, ওই অ্যাপ্রুভটা অনেকের কাছে আছে। মানে যেখানে আমি যাচ্ছি বা যেখান থেকে আমি কথা বলতেছি সবাই অ্যাপ্রুভ দেখাচ্ছে, আমার বিশটা অ্যাপ্রুভাল আসছে, আমার পঞ্চাশটা আসছে, আমার একশোটা আসছে, এরকম। বাট ওই অনুযায়ী আসলে ভিসা হচ্ছে না, বা ওই অনুযায়ী ভিসা দিতে পারছে না যতটা পরিমাণ অ্যাপ্রুভাল দিতে পারছে। এবং এই অ্যাপ্রুভালের বিষয় আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনেকেই দেখবেন অ্যাপ্রুভাল আপনি যখন অনলাইন আইডি পাসওয়ার্ড চাইবেন, এখানে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে আপনাকে যদি আইডি পাসওয়ার্ড দেওয়া হয়, যে আপনাকে আইডি পাসওয়ার্ড দিচ্ছে, আপনি নিজেরটা নিজে চেক করতে পারছেন যে হ্যাঁ আপনি মানে আপনার এই অ্যাপ্রুভালটা আপনি নিজে পেয়েছেন বা নিজে দেখেছেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে প্রিন্টেড কপি দেওয়া হয়েছে, অর্থাৎ একটা স্ক্রিনশট আপনাকে দেওয়া হচ্ছে, একটা কাগজে প্রিন্ট করে আপনাকে দেওয়া হচ্ছে, এবং যখন আপনি বলবেন যে আমাকে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দাও, দেখবেন যে আপনাকে আইডি পাসওয়ার্ডটা তারা দিতে পারছে না। তারা তারা তখন এটা বলবে যে এটা কোম্পানি করছে, এটা তো এখন পার্সোনালি করা হচ্ছে না, এই আইডি পাসওয়ার্ডটা আমাদের কাছে নাই, কোম্পানির কাছে আছে। এই কথাটা সত্য। এটা অনেক সময় কোম্পানি যখন একসাথে ধরেন বিশটা বা ডিমান্ডের উপর, ধরেন বিশটা বা ত্রিশটা ডিমান্ডের যে ফাইলগুলো অনলাইন হয়েছে, ওই ফাইলগুলোর ক্ষেত্রে এই এই প্রবলেমটা হয় যে আইডি পাসওয়ার্ড দেওয়া যায় না, ওটা কোম্পানির হাতেই থাকে, তারা স্ক্রিনশট দিয়ে পাঠায়। আবার অনেকেই ভিডিও চান যে স্ক্রিনশটের থেকে ভিডিওটা আবার বেশি রিলায়েবল, অর্থাৎ স্ক্রিনশটে এডিট করার পসিবিলিটি থাকলেও ভিডিওটা যদি কেউ প্রপারলি বানায় তাহলে ওটা এডিট করাটা আসলে কষ্টকর হয়ে যায় বা এটা অতটা সহজ না। যদি মানে সে চেক করছে এবং ইউআরএল সহ, উপরের ইউআরএল সহ যদি আপনি তার ভিডিওটা আপনি দেখেন যে হ্যাঁ চেক করতেছে, আপনি নিজের চোখে দেখলেন ভিডিও অবস্থায়, এটাও আসলে অনেকটা বিশ্বাসযোগ্য মানে স্ক্রিনশটের থেকে।
এরপরে এরপরে যে প্রবলেমটা হয় এটা হচ্ছে রিজেকশন। মানে ফাইল আপলোড করাটা বড় বিষয় না, আপলোড করার পরে রিজেকশন হওয়ার পরে একটা বড় ধরনের অ্যামাউন্ট কেটে রাখা হচ্ছে। কেমন ধরেন আপনারা টাকা দিয়েছেন, যে অ্যাডভান্সটা দিয়েছেন, যদি অ্যাডভান্স দিয়ে থাকেন, অ্যাডভান্সটা দেওয়ার পরে ফাইলটা রিজেক্ট রিজেক্ট হলো, রিজেক্ট হওয়ার পরে একটা বড় অ্যামাউন্ট কেটে নেওয়া হচ্ছে। কি বাবদ কেটে নেওয়া হচ্ছে? এখানে অনলাইন করতে এত টাকা লাগতেছে, এম্বাসি ফি, সরি এই রিজেকশনের পর তো এম্বাসি ফি লাগে না, আপনার এই নোটারি ফি এত টাকা লাগতেছে, ট্রান্সলেশন এত টাকা লাগতেছে, টোটাল আমার এত টাকা যাচ্ছে। এই টাকাটা এজেন্সি এই লসটা বহন করতে চায় না। এখন যদি কেউ করে সেও চায় না, যদি কেউ না করে সেও চায় না। যদি একটা ভদ্রলোক সঠিকভাবে কাজ করার পরে সে গিয়ে রিজেকশন খায়, অনলাইন থেকে অ্যাপ্রুভ অ্যাপ্রুভটা না হয়, তখন তারও এই সেম ইস্যু থাকে। আর যদি কেউ এইভাবে মানে রিজেকশন খায় প্রপারভাবে কাজ করে না করেও, মানে সে কিছুই করে নাই, শুধু আপনাকে কিছু স্ক্রিনশট দিয়ে বললো যে আমি এত টাকা কাটা গেছে। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ফাইল দিবেন, সার্বিয়ার ফাইল আপনারা যারা দিবেন, আপনারা একটু বলে নিবেন যে আপনার কোনো টাকা পয়সা কাটবে কিনা, বা এই ধরনের সমস্ত কথাবার্তা আপনাকে আইডি পাসওয়ার্ড তারা দিতে পারবে কিনা, দিবে কিনা, বা কোনো রকমের কাগজপত্র আপনার সাথে তারা করবে কিনা, এই টোটাল বিষয়টা আপনারা আগে ক্লিয়ার হবে। বা ইতিপূর্বে তারা কোনো কাজ করেছে কিনা, বা তাদের কোনো অ্যাপ্রুভাল আছে কিনা, বা এই আদার্স অল বিষয়টা আপনারা আগে দেখে নেবেন, জিজ্ঞেস করে নিয়ে তারপরে আপনারা তাদের কাছে যদি আপনার বিশ্বস্ত মনে হয় দেন আপনারা ফাইল ড্রপ করবেন। খরচ কত হয় আসলে, সময় কেমন লাগে? আসলে এখনো তিন থেকে চার মাস বা ম্যাক্সিমাম পাঁচ মাসের ভিতরে এখন সার্বিয়ার ফাইলটা হয়ে যাচ্ছে। চার থেকে পাঁচ মাস বেসিক্যালি একটা সময় নেওয়া হচ্ছে এখন এই সময়। আপনার খরচটা, সার্বিয়ার কস্টিংটা এখন ওভারঅল আমি যত জায়গায় কথা বলেছি, কেউ বারো লাখ নিচ্ছে, কেউ সাড়ে বারো লাখ নিচ্ছে, কেউ তেরো লাখ নিচ্ছে, কেউ এগারো লাখ নিচ্ছে, কেউ দশ লাখ নিচ্ছে। দশের নিচে বেসিক্যালি আমি এখন পর্যন্ত এই সময়টা মানে রানিং টাইমটা ছয় লাখ সাত লাখও আমি দেখেছি, বা আমরা যখন কাজ করেছি তখন ছয় লাখ সাত লাখও করেছি। এখন দশ লাখের নিচে আসলে আমি কাউকে নিতে শুনছি না, বা দশের উপরে দশ থেকে তেরো পর্যন্ত আপনার অনেকে নিচ্ছে। আবার অনেকেই বলতে পারেন, আমার কমেন্টে আসবে আমি জানি এটা শোনার পরে, যে ভাই নয় লাখ ছয় লাখ সাত লাখও করছে। ভাই ফাইল দেওয়াটা তো অনেক সহজ, আসলে আপনি ছয় লাখে নয় লাখে দিতে পারবেন, কিন্তু ওই ফাইলটা উঠবে কিনা এটা একটা ফ্যাক্ট। তো যাই হোক, আপনারা যখনই ফাইল দেন, এখন বর্তমান সময় যে পরিস্থিতি, আপনারা কাগজপত্র ছাড়া কোনো ফাইল করবেন না। আপনারা অবশ্যই কাগজপত্র করে আপনাদের মতো করে সেফটি নিয়ে তারপর আপনারা একটা জায়গায় ফাইল জমা দিবেন। তো এটা ছিল আজকে আমার মানে সার্বিয়ার ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার মতো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।